Rabindra সরোবরের জমি বেসরকারি সংস্থাকে লিজ দেওয়ার অভিযোগ। রবীন্দ্র সরোবরের বিরুদ্ধে অভিযোগে প্রতিবাদে সরব প্রাতঃভ্রমণকারীরা। কেএমডিএ কে একাধিক চিঠি লিখেও সদুত্তর না মেলার অভিযোগ। ব্যানার, প্ল্যাকার্ড, ফেস্টুন নিয়ে রবীন্দ্র সরোবরে প্রতিবাদ প্রাতঃভ্রমণকারীদের। বেশ কিছু সিসিটিভি ক্যামেরা খারাপ হলেও তা সারানোর নাম নেই। কেএমডিএ বিরুদ্ধে একাধিক অভিযোগ Rabindra Sarovar বাঁচাও কমিটির।
Rabindra Sarovar আছে, এটা পৃথিবীর সর্বত্র মানুষ জানে। এই সবুজটাকে এরা কি করছে, আমরা খাদ্যে ভেজাল খাচ্ছি, প্রকৃতির থেকে সামান্য একটু অক্সিজেন ফ্রেশ নেবো সেটাও তারা নিতে দেবে না। এটা আমাদের মানুষের পক্ষে কতটা ক্ষতিকারক এটা নোবডি নোজ। এই লেককে আমরা ছোটবেলা থেকে দেখেছি, প্রত্যেকটা ঘাস আমাদের চেনে, আমাদের এখানে প্রাণ জুড়ে রয়েছে। এখনো আমরা ফ্ল্যাশব্যাকে চলে যাই, তো এই সব মাঠে আমরা প্রচুর খেলেছি। তো এইগুলো যদি আস্তে আস্তে কমার্শিয়াল প্লেস হয়ে যায়, রাত্রিবেলা এসে দেখবেন এখানে চিয়ার্স হয়, এই যে বসে চিয়ার্স হয়, এই যে চলছে, এগুলো মানির এগেনস্টে সব কিছু বিকিয়ে দেওয়া হচ্ছে।
সকালবেলা হাঁটতে আসি যাতে শরীর ভালো থাকে, গাছপালার মধ্যে দিয়েই যাতে আমরা মোর অক্সিজেনেটেড এয়ার পাই। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে air quality index is going down to the level of three hundred plus. সেটা কিন্তু প্রত্যেক লোককে সিওপিডির দিকে ঠেলে দিচ্ছে এবং এইটাই যাতে লোকেরা না জানতে পারে তাই জন্য এটা কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। নাহলে এরা জানা সত্ত্বে সারাতে it should not take more than a week. Southern Avenue এবং লেকের মধ্যে একটা গ্রিন ব্যারিয়ার তৈরি করতে হবে যাতে আমরা কমাতে পারি। It cannot be brought down to fifty, but still let us try. আমরা যারা সিনিয়র সিটিজেনরা এখানে আসছি, আমরা বাঁচতে চাই এবং সুস্থভাবে বাঁচতে চাই।
আমি লক্ষ্য করলাম দিন পনেরো আগে যে এখানকে ঘাস কাটা হচ্ছে। তখন আমি কাউকে কিছু অনেকে জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ কিছু বললো না, আমাকে চেপে গেল। আমি তখন কেএমডিএ কে ফোন করলাম, যিনি এখানকার চার্জে আছেন, তাকে ফোন করলাম, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার। উনি বললেন যে জমিটা একজনকে দেয়া হয়ে গেছে, টাকা নেওয়া হয়ে গেছে। সে কি কথা, আমরা কেউ জানতে পারলাম না জমিটা দেয়া হয়ে গেল, ন্যাশনাল প্রপার্টি। তখন উনি বললেন আপনারা তাহলে চিঠি দিন। তারপর থেকে আমি সিগনেচার ক্যাম্পেনিং শুরু করেছি এবং আমরা সব মর্নিং ওয়াকারদের সঙ্গে কথা বলেছি।
এই জমিটার মাপ কতটা হবে যেটা দিয়ে দেওয়া হয়েছে?
মাপটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না, তবে মাঠটা অনেকটাই বড়, অনেকটা বড়। পাশে যে মাঠটা আছে সেই মাঠের থেকে এই মাঠটা অনেক বড়। সবচেয়ে বড় কথা দেখুন, এই জমিটা শীতকালে সব ছেলেরা এসে এখানে ক্রিকেট খেলতো, ক্রিকেট খেলতো, ফুটবল খেলতো, যোগাসন করতো, সবই করতো। আমাদের কোনোতে আপত্তি নেই, কিন্তু আমাদের একটাই আপত্তি, মাঠ কারোর নামে লিজ দেওয়া যাবে না।
জাতীয় উদ্যান রবীন্দ্র সরোবরের আট নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করার পর বাঁদিকে তাকালেই দেখা যাবে বেশ খানিকটা জায়গাতে সমস্ত ঘাস কেটে ফেলা হয়েছে। সরোবরে আসা প্রাতঃভ্রমণকারী, নেচার লাভার্স এবং এই সরোবরকে যারা বাঁচাতে চান তাদের প্রত্যেকেরই অভিযোগ, এইখানে এই জায়গাটি একটি বেসরকারি সংস্থার হাতে ক্রিকেট একাডেমি তৈরির জন্য তুলে দেওয়া হচ্ছে।
এখন প্রশ্ন, সরোবর একটি জাতীয় সম্পদ, সরোবর একটি সরকারি সম্পদ, এই সম্পদকে এইভাবে কোনো একজন ব্যক্তিকে লিজ দেওয়া, এটা কি আদৌ আইন সিদ্ধ বা যুক্তিযুক্ত? সেই প্রশ্ন তুলে এই মুহূর্তে একদম সকাল সকাল Rabindra Sarovar প্রাঙ্গণে উপস্থিত সমস্ত প্রাতঃভ্রমণকারী যৌথভাবে এর প্রতিবাদ জানাচ্ছেন। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.